আসসালামু আলাইকুম, পরিপাটি সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। একটি সুন্দর সকালের শুরু, তো শুরুটা যতটাই সুন্দর হয় শেষটা সবসময় কিন্তু সুন্দর হয় না। যাই হোক, এই কথাটা কেন বললাম সেটারও একটা কারণ আছে, সেটা পরেই বলছি। এই যে এখানে দেখছেন একটা সুন্দর মাধবীলতা গাছ, সেটা কিন্তু নতুন আমার বারান্দা যোগ হয়েছে। কুমিল্লাতে বৃক্ষ মেলা হয়েছিল, আমি সেখান থেকে কিন্তু এই গাছটি কিনে নিয়ে এসেছি। আর এই তো হাতে যেটা দেখছেন সেটা আপনাদের ভাইয়া শখ করে সকালবেলা যখন গাছে এসে সেই ফুল দেখেছে তার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এই তো তার ভালোবাসা দিয়ে সে আমাকে একটা হাতে এটা পরিয়ে দিয়েছে বানিয়ে। তো সকালবেলা কাজগুলো শেষ করে দিচ্ছি। আসলে বাসার সবচেয়ে ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে সকালবেলা যদি সবগুলো বিছানাপত্র গুছিয়ে নেওয়া যায় তাহলে মনে হয় যে বাসার বেশিরভাগ কাজটা শেষ হয়ে গেছে। তো আজকে আমি আগে বাসার কাজগুলো শেষ করছি। আমার যে হেল্পিং হ্যান্ড আছে উনি তো আসবে, সে এসে ঘরটা মুছে দিবে। তো আমি কাজগুলো আগে একটু শেষ করে নিচ্ছি। আর এই তো বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর এই যে একটা গাছ দেখছেন, এটা আমি আসলে একটা রাস্তার পাশে কুড়িয়ে পেয়েছি। তো আমার আম্মু বললো যেটা পানিতে রাখলে ভালো থাকবে। তো আসলে আমি এটা আজকে দীর্ঘদিন প্রায় 10-15 দিন হবে গাছটা এভাবে দুইটা গাছ এনেছিলাম, এভাবে রেখেছি। আলহামদুলিল্লাহ গাছগুলো ভালো আছে এবং দেখতেও ভীষণ ভালো লাগে। গাছ এমন একটা জিনিস, বাসার সৌন্দর্য একদম অন্যরকম বাড়িয়ে দেয়। আর এই যে এখানে আমি এখানে একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে এত পরিমাণে ধুলাবালি আসে, বৃষ্টি হচ্ছে কিন্তু তারপরও যখন দু একদিন বৃষ্টি না হয় ফাঁকে তখনই কিন্তু অনেক ধুলাবালি হয়ে যায়। আর এই তো এই জায়গাটাতে আম্মু টুকটাক জিনিস রাখে। আসলে বয়স্ক মানুষ যেহেতু, এখানে দেখছেন একটা তবজি আছে, আম্মার কিছু মেডিসিন আছে, তারপরে আম্মা একটু নামাজের শেষে কিছু হাদিসি বইটি পড়ে, তার চশমা, এই তো এগুলো আমি একটু গুছিয়ে রাখি, আম্মা নিজেই গুছিয়ে রাখে। তো আজকে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। তো এই ফাঁকে আমি রান্নাটা শেষ করে নিচ্ছি। বাবু তার বাবার সাথে খেলা করছে, আম্মু একটু ওদের সাথেই বসে গল্প টল্প করছে। আর এখানে আমি একদম সিম্পলভাবে আজকে রান্না করে নিচ্ছি মাছ বোনা। আর এই যে এদিকে আমি কে কী বলে জানি না, আমাদের ভাষায় বলে এটাকে দুন্দুল, দুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। তো আর একটু ডাল করব, যেহেতু বাবুকে বেশিরভাগ সময় আমি এখন ভাত খাওয়ানোর চেষ্টা করি, তো একটু ডালটা হলে তার খেতে সুবিধা হয়। সাথে আমি চেষ্টা করি আমরা যে ধরনের সবজি খাই সেখান থেকে তাকে একটু একটু করে সবজি দেওয়ার।
আর এখানে তাকে আমি 12টার দিকে চেষ্টা করি একটা ফ্রুটস, যে কোনো একটা ফ্রুটস দিতে। তো আজকে এই আনারটুকু ছিল, আমি দিয়ে দিচ্ছি, তার নানু তাকে খাইয়ে দিবে। তো এই তো এর মধ্যে আপনাদের ভাইয়া বলল যে সাজিদ খাবে, আমরা কিছু খাবো না, তো তাদের জন্য একটা কিছু আছে। আর এখানে হচ্ছে আমি তার আগের দিন কিছু রোল করে নিয়েছিলাম, তো ওই দিন কিছু আমরা খেয়ে নিয়েছি আর বাকিগুলো আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি, কারণ ঝটপট ক্ষুধা লাগলে একটু বানিয়ে খেতে পারি, সবাইকে দিতে পারি। তো আসলে অল্প বানাতে গিয়ে অনেকগুলোই হয়ে গিয়েছিলো, আমি ভেবেছিলাম অল্প কয়টা হবে, পরে দেখি জাস্ট অনেকগুলো হয়েছিলো। তার মধ্যে আবার বাসায় একটু গেস্ট আসার কথা ছিল, বাট ওনারা আসেনি, তো বা যার কারণে এগুলো রয়ে গেছে। আর এই যে আমাদেরও ছোট্ট ক্ষুধা লেগেছে, তো আমি কি করলাম, এখানে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো নিয়ে নিয়েছি, একটু চানাচুর বানিয়ে নেব। দুপুরবেলা সকালে নাস্তা খেয়েছি যেহেতু। আর আসলে আমি যখন বাসায় একা থাকি আমি কখনোই এগুলো করি না, কারণ বাবুকে সামনে আমার পক্ষে ক্ষুধা লাগলেও কিছু খাওয়া সম্ভব হয়ে ওঠে না, যেহেতু আপনাদের ভাইয়া আছে, আমার আম্মু আছে তাকে সামলানোর জন্য। তো এই ফাঁকে আমি সবার জন্যই একদম অল্প করে একটু চানাচুর মাখিয়ে নিচ্ছি। আসলে আমি আজকে অনেক দিন, মানে অনেক দিন বলতে বাবু কনসেপ্ট হওয়ার পর থেকে আমি এইসব খাবার একদমই খাওয়া হয় না। প্লাস হচ্ছে বাবুর জন্মের পরে যেহেতু সে ব্রেস্ট ফিডিং করেছে, সেজন্য আমি এইসব খাবার খাইনি যাতে ওর কোনো সমস্যা না হয়। তো আসলে এগুলো না খেতে না খেতে না এখন আমার কাছে আসলে এগুলা ইচ্ছাও করে না। তো অনেক দিন পরে যাই হোক, আপনাদের ভাইয়া যেহেতু অনেক পছন্দ এই চানাচুর মাখাটা, তো ভাবলাম যে বাসায় একটু আজকে মাখাই, তাই সেও খুব খুশি হয়েছে দেখে। আমি আসলে বাহিরে গেলেও এসব খাবার খাই না। এই তো তারা বাপ ছেলে বসে খাচ্ছে, আমিও খেয়েছি, আম্মুকেও দিয়েছি। এই যে সে একটু খাবে, বাবার কোলে উঠে বসেছে, তো তার বাবা তাকে একটু একটু মুখে দিচ্ছে। আর এ ফাঁকে রান্না শেষ, আমি ইলেকট্রিক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে। এবার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যেটা, সেটা সারতে হবে। সেটা কি বলেন তো, রান্নার শেষে এই যে আমাদের চুলার অবস্থা যে এরকমটা হয়, সেটা ক্লিন করাটাই কিন্তু সবচেয়ে বেশি কষ্টের। তো এই তো আমি চুলাটা ক্লিন করলে কাজ মোটামুটি শেষ। চুলা থালা বাসন ধোয়াটাই কিন্তু রান্নার পরে সবচেয়ে কষ্টের কাজ আমার কাছে মনে হয়, যে কার কাছে কি জানি না। এই তো ফাইনালি চুলা পরিষ্কার করা হয়েছে। আর এখানে হচ্ছে আমি বাবুর জন্য গরম পানি দিয়ে দিয়েছি, কারণ ওয়েদারটা তেমন গরম না, মোটামুটি ঠান্ডায়। হয়তো বাইরে দেখছেন যে কিছুটা রৌদ্র উঠেছে, কিন্তু তারপরও পানি অনেকটাই ঠান্ডা।
যার কারণে আর আমি এমনিতেও তাকে সবসময় হালকা একটু গরম পানি দিয়ে গোসল করানোর চেষ্টা করি। আর এই যে দেখেন আজকে আপনাদের ভাইয়া কিছু কাজ করছে, সে বলছিল যে দেখিও না, যদি কারো নজর লেগে যায়, আমি কিন্তু জানি না। তাই আমি বললাম আজকে তুমি কাজ করছো, এটা যদি আমি একটু না দেখাই তাহলে হবেই না। তো যাই হোক, মজা করলাম। যারা আমার এই ভিডিওটি এতটুকু পর্যন্ত দেখেছেন, যদি ভিডিওর কোনো একটি অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটা লাইক দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনাদেরকে সেই ভিডিওর প্রথমেই একটা কথা বলেছিলাম যে দিনটা যতটা সুন্দরভাবে শুরু হয় শেষটাও সবসময় সেই সুন্দরভাবে শেষ হয় না। এটা বলার কারণ আছে। আতঙ্কিত জীবনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সবার জীবনে একটা আতঙ্ক চলছে, কারণ দেশের পরিস্থিতি আমরা সবাই এখন জানি। তো যাই হোক, আমরা একটি স্বাধীন দেশ চেয়েছি, সে স্বাধীনতা হয়তো আমরা পেয়েছি, কিন্তু চারিদিকে যে পরিমাণে আতঙ্ক ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো কিন্তু আমাদেরকে খুব কষ্ট দিচ্ছে বা খুব আতঙ্কে রেখেছে, খুব ভয়ে ভয়ে আছি। কারণ আমার বাসার পাশেই, আমি সকালবেলা যখন রান্নাটা বসিয়েছি তখনই কিন্তু আমার বাসার ধরেন 4-5টা বাসার পরেই কিছু লোক এসে হামলা টামলা করেছে। তো এরকমটা কিন্তু শুধু এখানেই নয়, সব জায়গায় হচ্ছে। যাই হোক, যারা করছে বা করছে তারা কিন্তু মানুষকে একটা আতঙ্কের মধ্যে রেখেছে। আর এই যে মাঝখানে যে ভিডিওটা দেখছেন আপনারা, এটা কিন্তু কুমিল্লাতে যখন প্রথম কারফিউ চলছিল তখন কিন্তু বৃক্ষমেলা হয়েছে, আর সেই বৃক্ষমেলার দৃশ্যে আমি তখনই গাছগুলো কিনে নিয়েছিলাম। তো যাই হোক, সেই ভিডিওটা এখন আপনাদের মাঝে শেষ করছি। তো যে আতঙ্কের কথা বলছিলাম, আমরা এখনও খুব আতঙ্কের মধ্যে আছি। এই যে রাত বেরাতে ডাকাতি হচ্ছে, অনেক কিছুই হচ্ছে। আশা করি সব ঠিক হয়ে যাবে, এটাই আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি। এবং সবাই যাতে সাবধানে থাকেন, অবশ্যই সবাই সাবধানে থাকবেন। যে যার জায়গা থেকে আছেন সবাই অবশ্যই সাবধানে থাকবেন। আর হচ্ছে এটাই, সবাই দোয়া করবেন যেন দেশের শান্তিটা খুব দ্রুত ফিরে আসে। সবাই চেষ্টা করছে সবার জায়গা থেকে। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে সুন্দর সুন্দর ফুল গাছগুলো আসলে সব কিনতে পারিনি, শুধু 2-3টা গাছই আমি কিনেছিলাম। দেখতে খুব সুন্দর ছিল, বাট এগুলো হবে কি হবে না এই জন্য আসলে তেমন গাছ নিইনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।